আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে এই যে সকালে উঠে রুটি বানাচ্ছি। আর আজকে ঢাকায় কিন্তু খুব বৃষ্টি হয়েছে, এই জন্য খুব একটা ঘুম দিয়েছি, কিন্তু ঘুমটা পুরো হয় নাই। মেয়ে স্কুলে 7টা বাজে স্কুলে যাবে, তাই সকালে উঠে তার জন্য রুটি বানানো হচ্ছে। আর এখন একদিন একটু ফাঁকিবাজি দিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল, বানালে মানে বানাইছি, না বানালে নাই, হয়তো পাউরুটি বা অন্য কিছু দিয়ে চালিয়ে নিয়েছি গরমের এই কদিন। তো এখন থেকে তো এই যে রুটি বানাতে হবে, এই যে বানাচ্ছি। আর হচ্ছে ও যে ওষুধ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আয়রার ওষুধ এখানে এনে রেখে দেয়। প্রতিদিন তার একটু একটু করে বলে ওষুধ মানে খুব পছন্দ করে, এখন দরকার নেই, তারপরে খাওয়ার জন্য অনেক বায়না করে। তা আমি বললাম এখানে রেখে দাও, গরম হোক, ফ্রিজে ছিল। তো এখন এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, রুটিগুলো আবার ছেঁকে নিলাম। তিনটা পরোটা বানাবো, সেগুলো বানিয়ে রেখেছি। আর এখন ভাজবো না, আয়রা ঘুম থেকে উঠলে পরে যারা স্কুল থেকে আসলে তাদেরকে আবার ভেজে দিব। তাই এই যে আয়রা এখনও ঘুম, আর এই জন্য দেখালাম আয়রা প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু ঘুমাতো আর পানি খেতে খুব ভালোবাসে, পানি খেত একা একা, যে আমাকে ডাকতো না, নিজে পানি খেয়ে আবার দেখেন নিজে একা একা এনে কি সুন্দরভাবে ঢেকে রেখেছে। এটা কিন্তু ওর কাজ, ওই একা একা পানি খেতে যায় ফিল্টারের থেকে, আবার এনে ঢেকে রেখে দেয়। আর খেলনা দিয়ে তো দেখতে পাচ্ছেন এদিকে ছিটায় রাখছে, ওদিকে ছিটায় রাখছে। তাই এই তো আর কি, এটা দেখালাম যে নিজে কি সুন্দর এনে মগ দিয়ে ঢেকে রেখেছে। তো এখন এই যেইগুলো দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি মানে আয়রার দাদুর কথা বলতেছি, তার বাবার বাড়ি হচ্ছে ফরিদপুর। সে শরীয়তপুর থেকে এই যে কী কী নিয়ে আসছে সেগুলাই দেখাচ্ছি। আর শরীয়তপুরে কিন্তু পেঁয়াজ অনেক ভালো হয়, আর যাদের বাড়ি শরীয়তপুর বা ফরিদপুর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যে পেঁয়াজ আর রসুন আর মিষ্টি কুমড়া, মানে অল্প কিছু শুকনা মরিচ, আর এতগুলো তো আনা সম্ভব না, তারপর অনেক আনছে, অনেকগুলাই দেখতে পাচ্তেছেন। তো আবার মিনাপার ওখানে খালতো ভাই আছে, সে আবার উঠাই দিছে সুন্দর করে সব কিছু, সেজন্য আবার সুন্দরভাবে আসতে পারতেছে। আর এখন তো শরীয়তপুর যেতে একদম সুবিধা, কেননা পদ্মার ব্রিজ হয়েছে, যেতে কোনো সমস্যা হয় না এক রাস্তায়। আর এই যে দেখতে পাচ্ছেন আয়রা ওর সাথে গুছাচ্ছে, আয়রা তো দেখে খুব খুশি।
তো এখানে আনছে দুন্দুল, দুন্দুলগুলো দেখতে একটুই দেখা যায় কিন্তু বলে ভিতরে একদম নরম। মানে আমার কাছে দেখা যাচ্ছে যে বাত্তির মতো বা একটু ই হবে, কিন্তু বললো যে না, দুন্দুলগুলো অনেক নরম, উপর দিয়ে এরকম দেখা যাচ্ছে। আর দুইটা মিষ্টি কুমড়া দিয়েছে, কিছু ধনিয়া ভুট্টা, মানে অনেক কিছুই দিয়েছেন। আর দেশের থেকে কিন্তু আনা যায় অনেক কিছু, কিন্তু আনা তো সম্ভব না এতগুলা টাইনে। আবার বা একটা ডাইরেক্ট গাড়ি ভাড়া করলেও তো আপনার ডবল খরচ, ওই টাকা দিয়ে আবার ঢাকায় কিনা যায়। তারপরে দেশের জিনিস তো অন্যরকম ফ্রেশ। তো এখন এই যে আয়রার সাথে সাথে ওর দাদুর সাথে সাথে গোছাচ্ছে। এখানে হচ্ছে রসুন অনেকগুলা। আর এই যে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলো গুছিয়ে রাখতেছে, এতগুলো তার খাওয়া যাবে না একসাথে। তা ভালো ভালো দেখে খাটের নিচে রেখে দিবে। সবগুলো যেটা একটু খারাপ আছে এগুলা এখনই, মানে খারাপ অত নাই, দুই একটা, তারপরেও ভালো ভালোগুলো একদম ভালো করে বেছে রাখছি খাটের নিচে রাখার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।